আসো আসো, যাই নিতে যাই, আসো। আমার মারা এসে গেল, कितना खुश हूँ, मेरा मम्मी आ गई।
मम्मी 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 लग गई इस पैर में।
চলো চলো চলো, আসো।
बहुत बहुत ज्यादा हो गया ये।
कुछ भी ज्यादा ना हुआ है भाई, ये क्या ज्यादा है ये?
क्या बात करते हो? हम लोग हर महीना में जा रहे हैं, आ रहे हैं, कोई स्पेशल नहीं है,
हाइट स्पेशल आएगी ज्यादा ये।
চলো চলো চলো, নিয়ে চলো, আসো।
कोई स्पेशल नहीं आया।
ফাইনালি এতদিন পর চলে আসলো আমার মারা। তো তোমরা এখন দেখতে পাচ্ছ ব্যাগ নিয়ে চলে এসেছি এখন লিফটের কাছে। খুব সকাল সকাল ঢুকে গেল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন ট্রেনে আছি, ট্রেন থেকে ভিডিও এডিটিং করছি।
কি করবে? ভালো করে নামলে 50 টাকা করে ভাড়া, টাকাই না।
তো ভিডিও পরপর আসবে, তোমরা দেখতে একদম ভুলবে না।
মাথা ঘুরি নিচ্ছে, এটি থেকে নিচে দেখবে না, তারপরে দেখে নিলে।
और इनको बता दूंगी
প্রণাম করো, প্রণাম করো, দাদু লোক প্রণাম করো।
क्यों प्रणाम करो।
আয় না, প্রণাম করো সবকো।
कैसे?
এসে এসে আচ্ছা
ফ্যানটা কেন চালু করবে? কুলারটা চালু বলছো তো, কুলারটা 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 চালু।
যাও আমার প্রণাম করো। আসিল কতদিন পরে।
এক বালতি জল মা, এক বালতি পানি ভরলে না।
তাহলে দিল্লি খানত এই ব্যাগটা ঘাড়ত করে ধরি দৌড়িয়ে দৌড়ি এত এত যে ক্লান্ত হচ্ছে মুই।
আচ্ছা আমরা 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 কেমন করে আনি এই ব্যাগগুলো আর দুইটা ছোঁয়া।
তুই ওটা কথা কয়েছিস এরকম চলবে একটা মোর ফুল দুইটা ছুয়া আরো ব্যাগ
ফির নামে ফির চড়ে।
আমার ওই রুমেও ব্যাগ টানে, রুমেও ব্যাগ টানে।
কমর বীজ হয়েছে, কমর বীজ
তা নুমাই এখন নয় জিজ্ঞেস করো, তারপরে বল নামে।
কত সাজায় রাখছি। আমার রুম তো জানেন, যার ভিডিও কল করেন কেমন আমার রুম।
নিয়ে তো বালতি জলটা নিয়ে চালু করে।
মুই একলাই এসং, একলাই একলাই গেছং, একলাই এসং, তাহলে ভাবির পা কেমন মজা, ফির এত বড় ব্যাগ।
বেশি লোক নিয়ে না একটা ঝামেলা হয়।
ওই তোমরা ট্রেনের অতি। ফাইনালি আজকে 3 দিন পরে আমার মারা এসে গেছে, ঘরে আছে। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি স্কুলে। আজকে পিটিএম আছে স্কুলে। তো দেখো ডিউটি থেকে আসলো, এখন রেডি হয়ে যাচ্ছি আমরা পিটিএমে। তো এখন বাজে 10:45, 11টার দিকে টাইম বলেছে, মানে 9টা থেকে 11টা, একটু লেট হয়ে গেল।
বেসো এটা ওটা করত এটা করত কইলে আমরা।
স্কুল থেকে এসে আবার মাছ রান্না করছি, এতক্ষণ ধরে গল্প করলাম, মাছ ভেজে রেখে চলে আসলো।
ওরা চলে এসেছে, আমি এখন রান্না করছি।
আর স্কুল থেকে এসে গল্প টল্প করে কাপড় টাপড় ধুয়ে এখন মাছের ঝোল রান্না করছি। এখানে রেখে দিয়েছি পোস্ত বাটা, আর এই যে এগুলো ছিল এগুলো দিয়েছি মিক্স পোস্ত বাটার সাথে। আর সকালে করেছি ঠাকুরের ডাল, সোয়াবিন আলুর সবজি, এই দেখো পোস্তগুলো দিয়ে নিলাম, দিয়ে এখন ভাজবো। দেখো এতদিনের অপেক্ষায় আজকে অপেক্ষার অবসান হলো আজকে। উঠে দেখো আমার বড় মাসি, দেখো অনেক দূর থেকে 3 দিন পরে আজকে আসলো আমাদের বাড়ি ফাইনালি। এ হলো বড় মাসি আমার, আমার বড় মাসি। তারপরে এই যে আমার মাম্মিজি, মামা মানে মা, আমার মা দেখো 3 দিন ধরে ট্রেনে জার্নি করে আজকে আসলো। সকালবেলা এসেছিল কটার সময়? ওই সকালে 8:30 8:30 9টার সময় এসেছিলো এরা। আমার মা, আমার মেসো, আমার হচ্ছে মাসি, আমার হচ্ছে বোন, বোন জামাই, ওর বোন ওখানে আছে, বোন জামাই ওখানে আছে। তো এতদিনের পরে আর কি আজকে ফাইনালি আসলো, তোমরা আজকে দেখতে পারলে। তো আমার হচ্ছে বড় মাসি, আমার মা, দেখো। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আবার কালকে যাচ্ছি আমরা এক জায়গায় ঘুরতে, আমরা এখন কন্টিনিউ ঘুরতে যাবো, তোমরা কিন্তু ভিডিওগুলো পুরো দেখবে। অনেক জায়গায় ঘোরার প্ল্যানিং আছে আর ঘুরতে যাবো। এই যে আমার বোন, অনেক জায়গায় আমরা ঘুরতে যাবো আর কি, অনেক টিকিট করে রেখেছি। তোমরা পরপর ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে। তো চলো এখন এই পর্যন্ত। আমরা এখন রান্নাবাড়ি করে খেলাম। আবার আজকে পিটিএম ছিল, পিটিএম স্কুলে গেছিলাম। পিটিএম আমার মেয়ের রেজাল্ট, আজকে রেজাল্ট তো না, ওই পিটিএম মানে খাতা দেখাচ্ছিল, খাতা দেখে আসলাম। কালকে ভুরু তুলেছি, কেমন হয়েছে ভুরুগুলো?
আগে পায়খানা করতে।
ভুরুগুলো তুলেছি, কেমন হয়েছে দেখো। চলো খাওয়া দাওয়া হয়েছে। সকালবেলা রান্না করেছি ভাত, ডাল, সোয়াবিন আলুর তরকারি। দুপুরে করলাম পোস্ত দিয়ে মাছের ঝোল। তো আমার মা মাসি খায়নি, বলছে আমরা খাবো না। বাড়িতে বল 3 বেলা ভাত খায়, আর সবাই বাড়ি আসলে এক বেলাও ভাত না খায়, এমনি পেঁয়াজ শুকিয়ে রেখেছে। আমরা ভিটামিন খেতে চাই।